আলাইকুম, আমি আমিনুল ইসলাম। তো আমি মূলত ALLENALUMINUMFURNITURE limited থেকে আসলে কিচেন ক্যাবিনেট করে দিছি। এটা মূলত লোকেশন মিরপুরে। তো আসলে স্যার থেকে আসলে শুনবো যে এটা লোকেশন কোথায় এবং কাজটা পেয়ে আসলে সন্তুষ্ট কিনা স্যার, এবং আসলে বাজেট ফ্রেন্ডলি আসলে আমি আসলে কাজটা দিতে পারছি কিনা, বেটার সার্ভিস আসলে পাইছি কিনা, মোটামুটি আসলে যেটা পাবে সেটাই স্যার বলবে। স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনার নাম স্যার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ কামাল পাশা। আমার বাসা মিরপুর সিজনি সড়ক, ইব্রাহিমপুর বাজারের থেকে একটু পোলপাড়ের দিক দিয়ে সিজনি সড়ক আমাদের।
জি জি
তো আমরা একটা ফ্ল্যাট বাড়ি বানাইছি। আসলে অনেকদিন ধরে আমি ডেকোরেশন করার জন্য চিন্তা ভাবনা করছিলাম।
জি।
তো এই অ্যালুমিনিয়াম দিয়ে করার চিন্তা ভাবনা রাখছি, কিন্তু কাঠের জিনিসগুলো আমার পছন্দ ছিল না। কারণ কাঠের জিনিস আর এটার সাথে অনেক ডিফারেন্স। কারণ যে এটার লং টাইম আর ওটার টাইম অনেক ডিফারেন্স। তো আলহামদুলিল্লাহ আমার ভালো লাগছে, আমার ওয়াইফেরও খুব পছন্দ হয়েছে। তো বাকি আল্লাহ আল্লাহ কতদিন এটাকে সার্ভিস দেয়, কতদিন করি এটা জানি না, কিন্তু আমার পছন্দ হয়েছে মোটামুটি। আমাদের খুব আমরা হ্যাঁ কাঠের থেকে হ্যাঁ এটা একদম 100%।
আচ্ছা, কাঠ থেকেও তো স্যার মোটামুটি বেটার, আসলে পানি বা ডিটারজেন্ট ওয়াশ করতে পারবেন, এটার জন্য তো এটা এতে মুভ করছেন।
এটা আমি যেটুক জানি কাঠের চেয়ে অনেক গুণ ভালো, অনেক গুণ ভালো। এটা কাঠের চেয়ে অনেক গুণ ভালো।
আচ্ছা, কাটাকাটি ঝামেলা বা এমনি যে আপনার শর্ট সময় যে 5 ঘন্টার ভিতরে যে সেট আপ হয়েছে, এটা কি সত্য মোটামুটি?
রাইট রাইট, এটা সুন্দর হয়েছে। এটা আমি একটা জিনিস আমি আসলে বিশ্বাসও করি নাই, মানে আপনারা যে এই জিনিসগুলো যে আপনাদের ফ্যাক্টরি থেকে করিয়ে আনবেন, আমি মনে করছি আমার এখানে আইনে মাপটাপ নিয়ে আপনারা কাটাকাটি করবে, শব্দ করবে, মানুষ একটু আদার্স যে বাইরের পাশে যে সমস্যা ফেস হবে, কিন্তু এই জিনিসটা আমি পাই নাই।
জি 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 জি, সমস্যা ফেস করবে আর কি। জি।
কিন্তু আমি কয়েক ঘন্টার মধ্যে আমার জিনিসগুলো মোটামুটি ফিটিং হয়ে গেছে গা।
আচ্ছা, আমি তো আপনার কাজ নেওয়ার আগে আপনাকে আপনার ডিজাইন প্লাস হচ্ছে কি হলো আপনার কাছে কিছুটা পেমেন্ট নিছি। এখন তো আপনার কাজ শেষে আপনি ফুল পেমেন্ট নিয়ে নেবেন, এই ধরনের কোনো সমস্যা নেই, পেমেন্ট নিয়ে তো কোনো সমস্যা হয়নি।
না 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 না, আপনাদের যে মোটামুটি এই সার্ভিসটা যদি দেন, এটা আমি যেটা মনে করব এটা আমার জন্য যেটা প্রযোজ্য, এটা আদার্স মানুষের জন্য যেন প্রযোজ্য হয়।
জি। আমি তো ঢাকার বাইরে 64 জেলায় মূলত সার্ভিস দিই, এবং যারা প্রবাসে থাকে সবাই মূলত আমার থেকে কাজ করে।
আচ্ছা,
মূলত আপনাদের রিভিউ নেই কারণ এই কারণেই যে আসলে সার্ভিসটা কি ভালো পাইছেন কিনা।
আমি সার্ভিসটা আমার দৃষ্টিতে খুবই ভালো পাইছি, খুবই ভালো পাইছি। আপনারা যারা নেক্সট যাদের সাথে কাজ করেন তাদের সাথে এইভাবে করবেন।
জি,
আর একটা জিনিস আমি আপনাকে আগেও বলছি, এখনও বলছি, একটা দুইটা দিন আগে একটু ওদের কাছ থেকে একটু সময় নিয়ে নেবেন।
সময় নিয়ে নেবো আর কি,
কারণটা হলো যে একটা মানুষ কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে সময়গুলো কিন্তু ইয়া করে না, মানে ওটা ওই জিনিসগুলো কেয়ার করে।
প্রাধান্য
ধরেন আমার গতকালকে দেওয়ার কথা ছিল, কোনো কারণে বৃষ্টির কারণে অথবা আপনার লোকবলের কারণে আপনি জিনিসগুলো আমার দিতে পারেন নাই, কিন্তু আজকে দেওয়ার কথা ছিল, আজকে দিবেন, অথবা আরো 2 দিন সময় নেবেন ক্লায়েন্টের কাছ থেকে।
প্রায়োরিটি দেয় আর কি। হ্যাঁ, একটা দিন লেট করছে আপনাকে। জি ইনশাল্লাহ। আচ্ছা ইনশাল্লাহ।
আমি পারতেছি না, আমাদের প্রবলেম আছে, আপনি 2টা দিন হাতে সময় নিয়ে 2 দিন আগের একদিন আগে দিয়ে দিবেন, দেখবেন ও খুশি হয়ে গেছে গা।
জি জি স্যার, আমি তাহলে এখন থেকে আপনার নেক্সট টাইম যে কাজগুলো করবো ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো যেন এই জিনিসটা কারেকশন করার জন্য, যেন আপনার শর্ট টাইমের ভিতরে যে টাইমটা নিব ওই টাইমের ভিতরে যেন আমি ক্লায়েন্টকে সন্তুষ্ট করতে পারি।
এই জিনিসটা ফলো করবেন। জি জি, ক্লায়েন্টের সন্তুষ্ট করবে।
ঠিক আছে।
একটা জিনিস হলে মানুষ সন্তুষ্ট থাকলে অনেক কিছু হয় যে আমি এটা আমি অনেক কম দামে করতে পারতাম, যে জিনিসটা করছি অর্ধেক থেকে আরো কম আমি রেট পাইছি।
জি
আমার কাছে 45 আছে, 50 আছে, 60 আছে, যা আছে, কিন্তু এই কাজটা কিন্তু অনেক টাকা দিয়ে করছি। কারণ যে এটা লং টাইমের জন্য আমি চিন্তা ভাবনা করে, আর এটা সুন্দর একটা জিনিসের জন্য আমরা অনেকদিন ধরে ওয়েট করছি। তো এটাকে আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ আপনি সার্ভিসটা দেওয়ার জন্য।
জি স্যার, হ্যাঁ ধন্যবাদ।
আমি খুব খুশি, আমার পরিবারও খুব খুশি। ঠিক আছে।
তো স্যার কিন্তু আসলে মূলত সন্তুষ্ট। আসলে আমরা 64 জেলায় মূলত সার্ভিসগুলো দিয়ে থাকি। যারা প্রবাসে থাকেন, প্রবাসে যারা ভাই এবং আপুরা আছেন, তাদের আমরা অনেকেই ফোন দেন আমাকে, তাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা। কারণ হচ্ছে প্রবাসী ভাইদের সবার কাছেই করতেছি মূলত, এবং ঢাকার ভিতরে মূলত যেহেতু আমাদের ফুল মেন অফিস, সেখানে আমরা মূলত এই কিচেন ক্যাবিনেটগুলো রেডিমেড তৈরি করি এবং রেডিমেড তৈরি করে বাসায় আসলে সার্ভিসগুলো দিয়ে থাকি এবং 1 থেকে 10 দিন বা 1 থেকে 7 দিনের ভিতরে মূলত এই সার্ভিসগুলো দিয়ে থাকি। আমি মূলত ডিজাইনার, মূলত আমিনুল ইসলাম আমার নাম। তো আমি মূলত আপনার বাসায় আগে যাবো ভিজিটে যাওয়ার পর আসলে মূলত কীভাবে কাজ করতে চান ওই অনুযায়ী এস্টিমেট প্লাস হচ্ছে রেট এবং আপনাকে প্রফেশনাল ওয়েতে 2D বা 3D ম্যাক্সের মাধ্যমে আমরা ডিজাইনের মাধ্যমে আপনাকে প্রোভাইড করবো কিচেন ক্যাবিনেটগুলো। তো আসলে শর্ট সময়ের ভিতরে কীভাবে কিচেন ক্যাবিনেটটা করছি এটা শুধু দেখাবো জাস্ট, আজকে বেশি কথা বলবো না, ঠিক আছে? তো আমরা মূলত এখানে কফি কালার গ্লাস ব্যবহার করছি এবং প্রোফাইলটা হচ্ছে হলো SS metallic বলে আমাদের কালার। এই কালারটার 8টা কালার হয় আমাদের, হোয়াইট, আপনার উডেন কালার বা আপনার ব্ল্যাক কালার বা গ্রে কালার, যে কোনো কালার নিতে পারবেন। এটার ভিতরে একটা প্লেট স্ট্যান্ড ব্যবহার করছি, যেটা হচ্ছে প্লেটগুলো 30টার উপর প্লেট রাখতে পারবেন এবং একটা ট্রে আছে, এই ট্রেটাতে আপনার পানিগুলো ঝরে ঝরে মূলত পড়ে। এটা মূলত গ্লাস প্রোফাইল দিয়ে মূলত এই ক্যাবিনেটটা মূলত আমরা এখানে করছি। এখানে স্টোরেজ করার জন্য আপনার হয়তো হলুদ মরিচ বাটি এগুলো আপনার বয়মগুলো আপনার রাখতে পারবেন, কন্টেনারগুলো রাখতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে, আরেকটা জিনিস হচ্ছে এখানে একটা কর্নার ব্যবহার করেছি, অনেকে অনেকভাবে ব্যবহার করে। আমি আসলে এই ছোট জায়গার ভিতরে কিভাবে ভালো একটা স্পেস দেওয়া যায় এখানে, সেজন্য একটা কর্নার তো ব্যবহার করছি। তো কর্নারটাতে এইভাবে এই ভিতরটা আমি মুভেবল সিস্টেম, আসলে এখানে আমি হ্যাঙ্গিং করে যে কোনো জিনিস আনতে পারবেন, দুইটা র্যাকই অনেকে ব্যবহার করে এখান থেকে। তো আমি আসলে কর্নারটা এই দিক দিয়ে নেওয়ার কারণে আপনি ফোকাস পাবেন, সবগুলো জিনিস এখানে ব্যবহার করতে পারবেন। এবং এটার রেলিংগুলো কিন্তু আছে, এখানে যে কোনো জিনিস রাখলেন কম্পার্টমেন্ট, এখান থেকে এখানে আসবে না। তো এগুলো প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এখন আবার অনেকে আছেন যে এখান থেকে যাওয়ার সময় হয়তো বা শরীর লাগতে পারে, তার জন্য এই কর্নারটা আসলে করা হয়। অনেকে ভাববেন যে আসলে আমার বাসায় করলেন না কেন, কর্নার আসলে পরিস্থিতির উপরে ডিপেন্ড করে আসলে কিভাবে করব। তো আমরা এখানে আসলে একটু দেখাবো একটা জিনিস, বেসিংয়ে অনেকেই আপনার ক্যাবিনেট করতে চান, তো এগুলোর পাশে মূলত এই ফ্রন্ট সাইডের সিস্টেম, আমি কিন্তু এখানে আপনার বসে যাব, দেখেন এখানে বসে আপনার হাউজিংয়ে যে কোনো কার্যক্রম শেষ করতে পারবেন। প্লাস এখানে আমরা খুব বড় সুন্দর সুন্দর দুইটা নেট ব্যবহার করছি ব্ল্যাক কালারের, এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের, এখানে বাতাস যেন পাসিং করতে পারে, ঠিক আছে? তো এর পাশাপাশি চুলা আছে, চুলার পাশে এখানে ড্রয়ার আছে। আর এখানে একটা কাজ করে দিছি, এটা দেখানো যায় না তাই আমি তাও বলতেছি, এটার ভিতরে মূলত আমরা ওয়াটার ফিল্টার ছিল, তো এগুলো আপনি কাজ করে এখানে আমরা মুভ করে দিছি, মানে হাইডেন্সি করে দিছি, যেন এখানে না দেখা যায়। আর উপরে বিট ডিজাইন তো অলরেডি আমরা ব্যবহার করি মূলত। আর উপরে মূলত আমরা এখানে ডেক্সি পাতিলা রাখার জন্য সানসেটের উপরে কম খরচের ভিতর ফ্রন্ট সাইডে পাল্লা করে দিছি, ঠিক আছে? যারা মূলত এই কিচেন ক্যাবিনেটগুলো করতে চান 64 জেলা এবং ঢাকার ভিতরে, তারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবেন। সর্বোচ্চ চেষ্টা করব ডিজাইন এবং স্বল্প মূল্যে, মানে কম খরচের ভিতর মূলত করার জন্য। আর আজকে আমাকে আপনার রেটের বিষয়ে যেটা বলতে চান যে অনেকে রেট কীভাবে নেন, মূলত আমরা স্কোয়ার ফিট হিসাবে মূলত রেটগুলো নেই। যারা মূলত করবেন তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কানেক্ট হবে, ইমো আছে, যোগাযোগ করবেন। সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে, সর্বোচ্চ প্রায়োরিটির মাধ্যমে ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ সার্ভিস দেবো। আজকের মধ্যে এখানেই বিদায়, আসসালামু আলাইকুম।